হাজারো দর্শক বসে আছে গ্যালারিতে, মাঠে নামতে প্রস্তুত খেলোয়াড়রা। হঠাৎ ঘোষণা এলো ম্যাচ হবে না, কারণ মাঠের মাঝখান দখল করে নিয়েছে একদল খেলোয়াড় নয়, বরং একটি ছোট্ট দেশি পাখি। অস্ট্রেলিয়ায় একটি ফুটবল মাঠ বন্ধ হয়ে গেল শুধু একটি পাখির দেয়া ডিমকে ঘিরে। পরিবেশ সচেতনতার এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করল অস্ট্রেলিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল জানিয়েছে, ক্যানবেরা থেকে বিশ মিনিট দূরত্বের জেরাবোদেন্দ্রা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে ফুটবল খেলতে যান খেলোয়াড়রা। এ সময় তারা জানতে পারেন মাঠের একদম মাঝখানে এক প্লোভার পাখি ডিম পাড়ছে। দ্বিধায় পড়ে যান খেলোয়াড়েরা। প্লোভার পাখি সাধারণত বাচ্চা জন্ম দেওয়ার পর অত্যন্ত রক্ষণশীল হয়ে থাকে। এমনকি বিপদ আঁচ করলে ভয়ানকভাবে আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে পাখিটি পরিচিত। এ সময় তারা ডানা ঝাপটায়, তীব্র শব্দ করে এবং ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে বাসার কাছ থেকে অনধিকার প্রবেশকারীদের দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এসব কারণে পাখির ডিম পাড়ার বিষয়টি জানার পরেই তাদের ম্যাচ পাশের আরেকটি মাঠে সরিয়ে নেওয়া হয়। স্থানীয় কাউন্সিল জানিয়েছে, স্থানীয় বন্য প্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ারের পরামর্শে ক্লাব ম্যাচগুলো পাশের মাঠে সরিয়ে নেওয়া হয়েছে। পাখি সংক্রান্ত কারণে মাঠটি সর্বোচ্চ আটাশ দিন পর্যন্ত বন্ধ থাকবে। এ বিষয়ে কর্তৃপক্ষ বলছে, আমাদের দেশি প্রজাতিগুলো রক্ষায় সক্রিয় হতে হবে। ডিম সরানোর প্রয়োজন হলে বিশেষজ্ঞদের আনতে হবে এবং সংশ্লিষ্ট স্থান থেকে অনুমতি নিতে হবে। এদিকে এমন সিদ্ধান্ত নেয়ার কারণে স্থানীয় ফুটবল দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে কাউন্সিল। এর পাশাপাশি তারা খেলা ও অনুশীলন সরিয়ে নিতে সহযোগিতা করেছে এবং কর্তৃপক্ষকে বিকল্প মাঠের ব্যবস্থাও করে দিয়েছে বলে জানা গেছে। খেলার মাঠে গোলপোস্ট নয়, খেলোয়াড় নয়, সবার নজর ছিল একটি ছোট্ট ডিমের দিকে, যে ডিমের ভিতরে লুকিয়ে আছে ভবিষ্যতের জীবন। আর সেটাকেই সবার উপরে গুরুত্ব দিয়েছে অস্ট্রেলিয়ার স্থানীয় কর্তৃপক্ষ। মানব সভ্যতার ব্যস্ততার মাঝেও প্রকৃতির প্রতি এই সম্মানই মনে করিয়ে দেয়, খেলার জয় পরাজয় ভুলে গিয়ে জীবনের প্রতি শ্রদ্ধাই সবচেয়ে বড় মানবিকতা।